তেলে ভাজা কনডেন্স মিল্ক বন রুটি তৈরির রেসিপি। আর এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর এই রেসিপিটি অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে কিন্তু খুব সহজে তৈরি করা যায়। দেখো ভেতরটা কতটা লোভনীয় হয়েছে এই বনরুটিটা। আর খুব সহজেই কিন্তু অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা যায়। তো আজকে আমি এই রেসিপিটি খুব সহজে আর অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে দেখাবো এই বনরুটিটি। আর এই বনরুটিটি তেলে ভাজার পরে দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। বাচ্চার টিফিনের জন্য কিন্তু এই বনরুটিটি তৈরি করা যায়। বিকেলের নাস্তায়, সকালের নাস্তায়, যে কোনো সময় কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্য এই বনরুটিটা খেতে খুবই অসাধারণ। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি তেলে ভাজা বনরুটি। আর এই বনরুটিটা খেতে খুবই অসাধারণ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বনরুটি তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিছি আর হালকা কুসুম গরম পানির সাথে ময়দাটাকে মেখে নিছি। তো দেখতেই পারছো, হালকা চিনি দিছি, স্বাদ মতো লবণ। তারপরে কিন্তু ময়দাটা আমি খুব ভালো করে ময়াম করে নিছি। তো এক ঘন্টার জন্য ময়দাটাকে আমি রেস্টে রেখে দেব। তো উপরে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখো এক ঘন্টা পরে কিন্তু ময়দাটা একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গ্যাসগুলো বের করে নিছি। তো দেখতেই পাচ্ছ। তো চেপে চেপে গ্যাসগুলো বের করার পরে কিন্তু আমি ময়দাটাকে খুব বড় একটা রুটি বেলে নেব, মানে অনেকটা বড় একটা পাতলা রুটি বেলে নেব। তো বেলে নেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়ার পরে কিন্তু এই বনরুটিটা খেতে খুব সুস্বাদু হবে। তো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে কিন্তু আমি পুরোটা রুটির মধ্যে এই কনডেন্স মিল্কটা ব্রাশ করে নিচ্ছি। তো উপর দিয়ে একটু হালকা ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু আমি এই রুটিটাকে একটা বড় লম্বা রোল তৈরি করে নেব। তো দেখো রোলটা তৈরি করতে একটু কষ্ট হবে, তারপরও আস্তে আস্তে করে করতে হবে। যেহেতু আমি কনডেন্স মিল্ক দুধ দিছি, সেই ক্ষেত্রে কিন্তু একটু আঠালো আঠালো ভাব হয় আর অনেকটা কষ্টকর হয়ে যায় তৈরি করতে। তারপরে কিন্তু আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব।
তো তোমরা চাইলে কিন্তু একটু বড় বড় করেও কেটে নিতে পারো। তারপরে এইভাবে করে কিন্তু আমি চেপে চেপে নেব। তো দেখো টুকরোগুলোকে একটা করে চাপ দিলেই কিন্তু এমন একটা ডিজাইন হবে। তো আমি সবগুলো টুকরোগুলো কিন্তু এভাবে চেপে চেপে নেব। তো চেপে নেওয়ার পরে কিন্তু দেখো এমন একটা ডিজাইন হবে, অনেকটা ড্যানিশ ডিজাইনের মতো। তো তারপরে কিন্তু আমি ডিমের সাথে কোট করে নেব। যেহেতু ভিতরে কনডেন্স মিল্ক দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু তেলে ছাড়ার সাথে সাথে খুলে যাওয়ার ভয় আছে, তার জন্য ডিমে কোট করে নেব। তো কোট করার পরে কিন্তু এখানে আমি ব্রেড ক্রাম্বস নিছি আর এখানে এটা কোট করে নেব। তো তোমরা চাইলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও এই নাস্তাটিকে কোট করে নিতে পারো। তো তারপরে তেলে ছেড়ে দেব। তো ডুবু ডুবু তেলে কিন্তু ভেজে নিতে হবে এই বনরুটিটাকে। তো তেলে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি এই বনরুটিটাকে একেবারে লাল করে ভেজে নেব। তো দেখো রুটিটা ভাজার পরে এমন হয়েছে। তো খুবই অল্প উপকরণে কম সময়ের মধ্যে কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার এই বনরুটি। আর এই বনরুটিটা তৈরি করতে যতটা সহজ, খেতেও কিন্তু অনেকটা টেস্ট আর অনেকটাই সুস্বাদু লাগে। তো দেখো একটা রুটি কিন্তু আমি ছিঁড়ে তারপরে দেখাচ্ছি কতটা সফট হয়েছে রুটিটা, আর খেতে অনেকটা টেস্ট চায়ের সাথে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বনরুটিটা খুবই পছন্দ করবে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো আজকে রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।